আসসালামু আলাইকুম, welcome to my cooking channel. এমন অনেক মানুষ আছে যারা মাছ খেতে পছন্দ করে না, কিন্তু মাছ vorta খেতে পছন্দ করে। আসলে vorta ভাত খেতেই ভারী মজা। তো আজকে আমি আপনাদের সাথে রুই মাছের vorta share করব। এই জন্য প্রথমেই আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে নিয়েছি। এগুলোকে আমি কড়াইয়ে ভেজে নিব ভালোভাবে। এই জন্য একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম এবং মাছগুলোকে একে একে দিয়ে দিয়েছি। তো দেখুন মাছ ভাজাগুলো প্রায় হয়েই গেছে। মাছ ভাজা দেখেই মনে হচ্ছে এক পিস তুলে নিয়ে খেয়ে ফেলি, কিন্তু না, আমি তো আসলে vorta করব। এই মাছ ভাজাগুলো আমার হয়ে গেল। তো মাছ vorta করার জন্য একটা কড়াইয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আসলে যেই কড়াইয়ে মাছ ভেজে নিয়েছিলাম সেখানে কিছু তেল ছিল, ওই কড়াইয়ে ভেজে নিব। এই যে দেখুন আমার মাছ ভর্তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে এবং মাছ থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো মাছগুলোকে আমি এখন vorta করব। আসলে আমার শরীরটা খারাপ ছিল, এই জন্য পাটায় বেটে vorta করতে পারি নাই, ব্লেন্ডারেই vorta করব। এই জন্য আমি প্রথমেই মাছগুলোকে দিয়ে দিলাম ব্লেন্ডারে। তারপর একে একে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোও দিয়ে দিব। তারপর আমি ব্লেন্ডারে vorta করে নিব। ব্লেন্ডারে বেশি ব্লেন্ড করে নেওয়া যাবে না, 3 থেকে 5 সেকেন্ডের মতো দিতে হবে। এই যে দেখুন আমার মাছ vorta সুন্দর হয়ে গেছে। বেশি দিলে ভর্তাটা ঘেটে যাবে। তো আমি এই ভর্তার সঙ্গে একটু লেবুর রস অ্যাড করে দেবো, এতে করে সুন্দর ফ্লেভার আসবে এবং খেতে ভালো লাগবে। এখন মাছ ভর্তাতে আমি লবণ এবং সরিষার তেল দিয়ে একটু হাতেই চটকে নিব। আসলে সরিষার তেল দিয়ে vorta করলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আমার vorta হয়ে গেল, দেখেই কত সুন্দর লোভনীয় লাগছে। আপনাদের কার কার মাছ vorta খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগলে আমার channel টাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।